ইরাবতীর চুপকথা।
অনুশ্রী, আপনার ফোনটা আপনি ফেলে গেছেন। বলছিলাম যে আমি কোনোদিনই আপনার সাথে কোনো বিষয়ে জোর করিনি এবং ভবিষ্যতেও করব না। আপনার ডিসিশন যা হবে সেটাই চূড়ান্ত হবে, সেটাই ফাইনাল ডিসিশন হবে সারা জীবন। কিন্তু মানে কথাটা কিভাবে বলি মানে ঠিক বুঝতে পারছি না, মানে আপনি কিভাবে রিয়্যাক্ট করবেন, মানে বলতে পারেন আবদার, বলতে পারেন আমার মনের কথা। আসলে ও বাড়িতে মা, শালু, আমি সবাই অপেক্ষা করছি অধীর আগ্রহে আপনার জন্য, কবে আপনি ফিরে আসবেন। ভুলে যাবেন না অনুশ্রী যে ওই বাড়িটা কিন্তু আপনারও। আমি আপনাকে কথা দিয়েছিলাম আপনার আপনার লড়াইয়ে সবসময় আপনার পাশে থাকবো, আপনার সাথে থাকবো। সে কথা আমি আজও ভুলিনি। মনে রাখবেন, সম্রাট লাহিড়ী আপনার মুখে হাসি ফোটানোর জন্য সবকিছু করতে পারে, সবকিছু।
এই ক বছর আপনি আমার জন্য যা করেছেন তার ঋণই আমি কোনোদিন শোধ করতে পারবো না।
না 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 না, please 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 please, আপনি ঋণ বলবেন না। নিজেদের মানুষের উপরে কখনো ঋণ হয় না। যা করেছি আমি আমার মনের থেকে করেছি।
কাকলি বৌদির ফোন। বাড়িতে সব ঠিক আছে তো?
আমি সত্যি বলছি, আমি চুরি করিনি, আমি চোর নয়, আর আমার মাও চোর নয়।
একদম মিথ্যে কথা বলবে না।
আমি মিথ্যে কথা বলছি না, মা বলে মিথ্যে কথা বলতে নেই।
পিয়ালি, ওকে ছেড়ে দাও না, ও হয়তো সত্যি ফোনটা নিতে যায়নি, আর ও তো কিছু জানেও না।
ভালো মা, ওর মায়ের ব্যাগ থেকে এত কিছু পাওয়া গেল, তারপরেও তুমি এই কথাটা বলছো?
ঠিকই তো, বৌদি যা বলছে একদম ঠিক বলছে, আর সত্যিটা তো জানতেই হবে।
এই, তুমি বলো, তোমার মায়ের আসল নাম কি বলো?
পিয়ালি, ও একটা ছোট্ট মেয়ে, ও কি করে এত কিছু বলবে?
কেঁদো না তুমি, এসো আমার কাছে এসো, চোখটা মোছো, মুছে নাও।
ভালো মা, ভালো মা, তুমি কেন বুঝতে চাইছো না? এই পুরো ব্যাপারটার মধ্যে একটা কিছু গন্ডগোল আছে, আমাদের ভালো করে খতিয়ে দেখতে হবে। এই যে ওরা আমাদের বাড়িতে কাকলি বৌদির আত্মীয়া হয়ে এসেছে, তাই তো? ওর মা নাকি কাকলি বৌদির ভাগ্নি। তাহলে আমার প্রশ্নটা হলো, ওরা অবাঙালি কেন? কাকলি বৌদি তো বাঙালি। আর তাছাড়া আমি স্পষ্ট শুনেছি ওই রাধা কাকলি বৌদিকে দিদি বলে ডাকে।
কি বলছো বৌদি?
হ্যাঁ তিস্তা, আমি বলছি তো, আমি নিজের কানে শুনেছি। তোমরা বিশ্বাস করো, ব্যাপারটার মধ্যে একটা বড়সড় গন্ডগোল আছেই।
ঠিক আছে ঠিক আছে। আরুষি, তুমি এদিকে এসো এসো।
না, তুই আমার ঠাম্মির কাছে একদম যাবি না।
ছি, ওরকম করে বলতে নেই মা।
না ঠাম্মি, পাপা বলেছে যারা চোর তাদেরকে পানিশমেন্ট দিতেই হয়, ওকে পানিশমেন্ট দিতেই হবে।
नहीं बेटा, रोते नहीं है, अच्छे बच्चे नहीं रोते, मैंने बोला है ना। चुप आरू, चुप।
এতক্ষণে বাড়ি আসার সময় হলো বুঝি আপনার? মেয়ের কথা মনে পড়েছে? কোথায় ছিলে তুমি এতক্ষণ? কোথায় গেছিলে? দেখো, চুপ করে থেকে কিন্তু তুমি আজ পার পাবে না। আমরা তোমাকে যা যা জিজ্ঞেস করব তার সব উত্তর তোমায় আমাদের দিতে হবে। বলো, কি উদ্দেশ্য নিয়ে তুমি এ বাড়িতে এসেছো? তোমার আসল পরিচয় কি বলো? আরে অদ্ভুত তো, কিরম বোবার মতন দাঁড়িয়ে আছে দেখছো?
কি হলো বৌদি, তোমায় যা জিজ্ঞেস করছে তুমি সেটা বলতে পারছো না? ব্যাগে টাকা পয়সা সোনা সবকিছু বৌদি পেয়েছে, বলো।
সর্বনাশ, ছবিটা এখন সবাই দেখলে তো।
মাসিমা, মাসিমা, ও মাসিমা, চোখ খুলুন মাসিমা, উঠুন মাসিমা। আজ যে এভাবে চুপ করে থাকলে চলবে না মাসিমা, তাহলে যে সব শেষ হয়ে যাবে। ও মাসিমা, চোখ খুলুন মাসিমা। ওই বাচ্চা মেয়েটার পাশে যে আপনাকে দাঁড়াতে হবে মাসিমা, ইরা দিদির হয়ে আপনাকে যে কথা বলতে হবে। ও মাসিমা।
দেখেছো বৌদি, এখনো কেমন চুপ করে দাঁড়িয়ে আছে।
এই দাঁড়াও, ওদিকে কোথায় যাচ্ছ তুমি? তোমাকে আমি অনেকগুলো প্রশ্ন করেছি রাধা, তার একটারও উত্তর কিন্তু এখনো পাইনি। কি হলো বলো? আচ্ছা, তার মানে তুমি কোনো উত্তর দেবে না, তাই তো? ভালো মা, দেখছো তো, তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। এরা একটা বড়সড় গন্ডগোল পাকাতে এই বাড়িতে এসেছে, বুঝতে পারছো? এই দাঁড়াও, তোমার সাহস তো কম না। আমরা এখানে কথা বলছি আর তুমি বেরিয়ে যাচ্ছ। আঁচলের আড়ালে কি লুকোলে তুমি? বের করো। আমি দেখেছি নিচে থেকে কুড়িয়ে একটা কিছু তুমি লুকিয়েছো, ওটা দেখাও কি? দেখি কি লুকোচ্ছ।
না,
আমি দেখবই, আমি দেখবই বলেছি।
ये कुछ नहीं है बहन जी, आप छोड़िए मुझे।
আরে আমি দেখবই, আমাকে দেখাও।
बहन जी
খোলো, ঘোমটা খোলো, আমাকে দেখতে দাও তুমি।
छोड़िए मुझे।
আরে।
রাগী আঙ্কেল, তুমি প্লিজ মাকে বকো না, আমার মা কিচ্ছু করেনি। দেখো না, ওরা মাকে বকে যাচ্ছে। আমার মা কিচ্ছু করেনি, তাও ওরা আমার মাকে বকে যাচ্ছে। রাগী আঙ্কেল, ওদের বলো না যে আমার মাকে না বকতে।
আমার যেন মনে হলো আমি ইরাকে, না না, এসব কি ভাবছি, এসব আমার মনের ভুল।
রাধা, আমি শেষবারের মতো বলছি, ভালোই ভালোই ভদ্রভাবে সব কিছু আমাদের বলে দাও।
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।